ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। আল্লাহ তাআলার কাছে কিয়ামত কবে হবে এই জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার কাছে। এই জ্ঞান কোনো মাখলুককে দেওয়া হয় নাই যে কিয়ামত কবে হবে। কিয়ামত এটা কোনো মাখলুক জানে না। এই কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার কাছেই আছে। প্রিয় ভাইয়ের আমার, দুই নাম্বার জ্ঞান আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুনাজ্জিলুল গায়স, বৃষ্টি কখন হবে, কোথায় হবে, এই জ্ঞানটাও একমাত্র আল্লাহ তাআলার কাছে। এই জ্ঞান কার কাছে? আল্লাহর কাছে। দেখা যায় অনেক সময় অনেক মেঘ অনেক ডাকাডাকি করে একেবারে অন্ধকার আচ্ছন্ন হয়ে গেছে, লেকিন বৃষ্টি আসে নাই। বৃষ্টি কি আসে নাই, একেবারে অন্ধকার আচ্ছন্ন হয়ে গেছে, লেকিন বৃষ্টি নাই। মানুষ ধারণা করছে বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসতে সবাই গুছান শুরু করে দিছে, খাতা কাপড় যা বাইরে আছে, সামানাপত্র যা বাইরে আছে সব তাড়াতাড়ি ঘরের মধ্যে নিয়ে যায়, যেগুলা নষ্ট হওয়ার সেগুলাকে সংরক্ষণ করে, বৃষ্টিতে ভিজলে বৃষ্টির পানি লাগলে যেগুলার ক্ষতি হতে পারে সেগুলাকে তারা সংরক্ষণ করে, কারণ তারা মনে করেছে বৃষ্টি আসতেছে, লেকিন বৃষ্টি আসে নাই। কারণ বৃষ্টি কখন কোথায় হবে সেই খবর একমাত্র কার কাছে? আল্লাহ তাআলার কাছে। আবার দেখা যায় অনেক রোদ, রোদের কারণে মানুষ অস্থির হয়ে আছে, মানুষ মানুষ অস্থির হয়ে আছে, দেখা যায় জুম করে সেখানে বৃষ্টি নেমে গেছে। তাহলে খেলা কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ তাআলা জানেন যে বৃষ্টি কোথায় কখন হবে। এই বৃষ্টির জ্ঞানটা আল্লাহ তাআলার কাছে রয়েছে। ওয়ায়ালামু মা ফিল আরহাম, রব্বে কারীম বলেন, মায়ের গর্ভে, মায়ের রেহেমের মধ্যে কি আছে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কাউকে জানানো হয় নাই। মায়ের পেটে কি আছে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কাউকে জানানো হয় না। বলবেন এখন তো অনেক অনেক আধুনিক যুগ এসেছে, এখন তো আলট্রাসাউন্ড বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে জানা যায় ছেলে না মেয়ে, এটা পরীক্ষার মাধ্যমে অনেক সময় ধরা খায়, জানার পদ্ধতি আছে। সেটা কখন সম্পূর্ণ তৈয়ার হওয়ার পরে তারপর মানুষ বুঝতে পারে। তার আগে দুনিয়ার কোনো যন্ত্র এমন এমন কোনো যন্ত্র তৈরি হয় নাই যেই যন্ত্রের মাধ্যমে বুঝবে যে এটা ছেলে না মেয়ে। প্রিয় ভাইয়ের আমার, যদি এই জিনিসটা জানতো মানুষ, তাহলে একজনার দশটা বারোটা মেয়ে হতো না, দশটা বারোটা মেয়ে হতো না। যখন জানে তখন আর কোনো কিছু করার সুযোগ থাকে না। যদি জানতো তাহলে ওখানেই ওই গর্ভী সন্তানকে নষ্ট করে এরপরে তাকে বিদায় করে দিত। এজন্য আল্লাহ তাআলা এই জ্ঞানটা আল্লাহর কাছেই সংরক্ষণ রেখেছেন, দুনিয়ার কোনো মাখলুকের কাছে এই জ্ঞানটা আল্লাহ তাআলা দেয় নাই। তাহলে তিন নাম্বার, মায়ের রেহেমের মধ্যে কি আছে এই জ্ঞান একমাত্র কার কাছে? আল্লাহ তাআলার কাছে। প্রিয় ভাইয়ের আমার, চার নাম্বার, রব্বে কারীম বলতেছেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আগামীকাল কি খাবে, আগামীকাল তার কি রিজিক হবে, এই খবরও একমাত্র আমি রবের কাছে। আগামীকাল তার কি রিজিক, কোথায় সে খাবে, এটাও একমাত্র কে জানে? আল্লাহ তাআলা জানে, কেউ জানে না। শুধুমাত্র আল্লাহ তাআলা ছাড়া দুনিয়ার কোনো মাখলুক এই খবর জানে না আগামীকাল সে কি খাবে, কোথায় খাবে, আগামীকাল তার কি রিজিক হবে। প্রিয় ভাইয়ের আমার, আর একটা জ্ঞান আল্লাহর কাছে সংরক্ষিত, সেটা হলো ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত।
ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। মানুষ কখন কোথায় মারা যাবে এই জ্ঞানটাও একমাত্র আল্লাহ তাআলার কাছে। কখন কোথায় মৃত্যুবরণ করবে এই জ্ঞানটাও একমাত্র কার কাছে? আল্লাহ তাআলার কাছে। দুনিয়ার কোনো মাখলুক এই খবরটা জানে না, আল্লাহ তাআলা জানান নাই। কখন কোথায় মৃত্যুবরণ করবে একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়ার আর কোনো মানুষ এই খবর জানে না। হাজারো কামানের সামনে থেকে মানুষ তাকে মারার জন্য বিভিন্ন পরিকল্পনা করে তাকে মারার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করে অনেক চেষ্টা করার পরেও দেখা যায় সে জীবিত হয়ে যায়, দেখা যায় সে জীবিত এরকমভাবে থেকে যায়, বেঁচে যায়। আছে না নাই? কামানের সামনে থেকেও সে মৃত্যুর হাত থেকে বেঁচে যায়। দুনিয়ার সমগ্র দুনিয়ার সমস্ত মানুষ যদি একাত্রিত হয়ে কাউকে মারার পরিকল্পনা করে আর আল্লাহ তাআলা যদি তাকে বাঁচাতে চান, আল্লাহ তাআলা বাঁচাতে পারে কি পারে না? প্রিয় ভাইয়ের আমার, এজন্য মৃত্যু কখন কোথায় হবে এটা কেউই বলতে পারে না। আপনি মনে করছেন যে ওরে আমি আগামীকাল মেরে ফেলবো, আল্লাহ যদি না চায় সম্ভব না। প্রিয় ভাইয়ের আমার, এজন্য এই পাঁচটা জ্ঞান একমাত্র আল্লাহর আল্লাহ তাআলার কাছে। কার কাছে? আল্লাহ তাআলার কাছে। এক নাম্বার কি বলছি? কিয়ামত কবে হবে, কিয়ামত কবে হবে এই জ্ঞান আল্লাহ তাআলার কাছে। দুই নাম্বার, বৃষ্টি কখন কোথায় হবে, বৃষ্টি কখন কোথায় হবে এটাও দুনিয়ার কোনো মানুষ জানে না। এরপরে মায়ের রেহেমের মধ্যে কি আছে দুনিয়ার কোনো মানুষ এটা জানে না।
আগামীকাল তার রিজিক কি আছে, আগামীকাল সে কি খাবে, এটা দুনিয়ার কোনো মানুষ জানে না। এরপরে মৃত্যু কখন কোথায় হবে এটাও কেউ বলতে পারে না, কেউ জানে না। প্রিয় ভাইয়ের আমার, কারণ মৃত্যু দেওয়ার মালিক একমাত্র কে? জীবিত করার মালিক কে? মৃত্যু দেওয়ার মালিকও আল্লাহ, জীবিত করার মালিকও একমাত্র আল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, একটা ঘটনা মনে আসছে। একটা বাচ্চা, একটা মেয়ে বাচ্চা কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর এক গোলাম, তার মায়ের এক গোলাম ওই বাচ্চাটার পেটের মধ্যে ছুরি মেরে তার নাড়ি বুড়িগুলা বের করে ফেলাইছে। তার উদ্দেশ্য ছিল তাকে মেরে ফেলবে। তাকে কি করবে? মেরে ফেলবে। তো নারী বুড়ি বের করে ছুরি মেরে যখন নারী বুড়ি বের করে ফেলল, ওই গোলাম ভয়ে পালিয়ে গেল। পালিয়ে যাওয়ার পর একটা এলাকায় গিয়ে ভালো একটা কাজ দিল। আস্তে আস্তে সে স্বাবলম্বী হলো, অনেক ওয়ার্ডের টাকা পয়সার মালিক সে হয়েছে। এদিকে সেই কন্যা সন্তানের মা তার নারী বুড়িগুলা আবার পেটের মধ্যে ঢুকাইয়ে দিয়া সুই সুতা দিয়া সেলাই করে দিছে। মেয়েটা আল্লাহর হুকুমে ভালো হয়ে গেছে। আর গোলাম সে অন্য কোথাও গিয়ে একটা ভালো কাজ করে সে আস্তে আস্তে অনেক অঢেল টাকা পয়সার মালিক হয়েছে। এক সময় তার বিবাহর বয়স হয়েছে, বিবাহ করার উপযুক্ত সেই গোলামটা হয়েছে। এখন এলাকার মুরব্বীদের কাছে, আত্মীয় স্বজনের কাছে খবর পাঠাইছে, আমার জন্য একটা সুন্দরী একটা মেয়ে দেখেন, আমি বিবাহ করব, আমি বিবাহর উপযুক্ত হয়েছি, এখন আমি বিবাহ করব।
পয়গাম পাঠাইলেন এলাকার লোকদের কাছে। এলাকার লোকেরাও খুঁজে সুন্দরী একটি মেয়েকে নির্বাচন করলেন। ওই ছেলে বাড়িতে আসার পর তাকে বিবাহ করে দেওয়া হলো ওই মেয়ের সাথে। যখন সে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো তার সাথে, এরপরে যখন বাসর ঘরে গেল তখন দেখলো যে তার স্ত্রীর পেটের মধ্যে একটা ক্ষত চিহ্ন দেখা যায়। স্ত্রীকে সওয়াল করলেন, ওগো স্ত্রী, তোমার পেটের মধ্যে এই ক্ষত চিহ্ন কিসের? তোমার কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল কিনা? স্ত্রী জবাব দেয়, ওগো স্বামী আমার, আমার মায়ের এক গোলাম আমি ভূমিষ্ঠ হওয়ার পর ছোটবেলায় আমাকে ছুরি মেরে মারার উদ্দেশ্যে আমাকে ছুরি মেরে আমার নারী বুড়ি বের করে ফেলেছিল। ওই গোলামটা এরপরে পালায় গেছে, কোথায় আছে, কোন অবস্থার মধ্যে আছে আমরা কেউ জানি না। আমার মা আমার নারী বুড়িগুলা আবার পেটের মধ্যে ঢুকাইয়া এরপরে সেলাই করে আবার দিয়েছি, আমি ভালো হয়ে গেছি, আল্লাহ পাক আমাকে বাঁচাইয়া দিছে। স্বামী সওয়াল করলেন দ্বিতীয়বার, আসলেই কি ঘটনা সত্য নাকি? স্ত্রী বলে, হ্যাঁ ঘটনা সত্য। এবার স্বামী বলে, ওগো স্ত্রী, তাহলে আর একটা কথা শুনে নাও, তোমাকে যেই গোলামটা ছুরি মেরেছিল সেই গোলামটা হলাম আমি। সেই গোলাম কি? আমি। সেই গোলাম হলো আমি। তবে আমার তোমার কাছে প্রশ্ন, তুমি যদি সেই মেয়েই হয়ে থাকো, আমি তোমাকে কেন ছুরি মেরেছিলাম? আমি তোমাকে ছুরি মারার কারণ হচ্ছে আমাকে এক বুজুর্গ এরকমভাবে ভবিষ্যৎবাণী করেছিল যে এই মেয়েটা বড় হয়ে এক শত পুরুষের সাথে জেনা করবে। এই কথা শুনে আমি রাগে গোস্বায় তোমার পেটের মধ্যে ছুরি মেরে তোমাকে মেরে ফেলতে চেয়েছিলাম। তো স্ত্রী এখন চিন্তা করলে, হায় হায়, ধরা তো খেয়ে গেছে।
ধরা যখন খেয়েছি তাহলে সত্যটাই বলে ফেলি। স্বামীকে বললেন, স্বামী, হ্যাঁ, আপনার বুজুর্গ আপনার সেই দরবেশ যে ভবিষ্যৎবাণী করেছিল, আসলে ঘটনা সত্য। আমি যুবতী হওয়ার পর এক শত পুরুষের সাথী জেনা করেছি। তবে স্বামী আমার, আমি এরপরে তাওবা করে আমি আল্লাহর দুয়ারে ফিরে এসেছি। আমার আপনার কাছে আকুতি, আমার কাছে আপনার কাছে মিনতি, আপনি আমাকে আমার এই বিবাহ বন্ধন থেকে আপনি আমাকে বিচ্ছিন্ন করবেন না। আমি বাকিটা জীবন আপনার স্ত্রী হয়ে জীবনকে অতিবাহিত করতে চাই, এটাই আমার আবদার আপনার কাছে। স্বামী এবার বললেন যে তুমি যদি সেই মেয়েই হয়ে থাকো তাহলে আমার আরো কিছু জানার আছে। আমাকে ওই বুজুর্গ আরো একটা কথা বলেছিল যে তোমার মৃত্যুটা হবে একটা মাকড়সার কারণে, একটা মাকড়সার কারণে তোমার মৃত্যু হবে। আমি ওই বুজুর্গের ভবিষ্যৎবাণীর একটা তো বাস্তব পেয়েছি, আর একটাও বাস্তব হয় কিনা সেটা আমি দেখতে চাই। এরপরে স্ত্রী বললেন যে তাহলে আমাকে এমন একটা ঘরের মধ্যে রাখেন যেখানে কোনো মাকড়সা কখনো কোনোদিন ঢুকতে পারে না, কোনো মাকড়সা তো দূরের কথা, একটা পিপিলিকাও যেন সেখানে না ঢুকতে পারে, এমন একটা ঘরের মধ্যে আমাকে রাখেন। স্বামী তো টাকা পয়সার অভাব নাই, স্ত্রীর আবদার অনুযায়ী একটা কাচের ঘর বানাইছেন প্রাসাদের উপর, যেখানে একটা পিপিলিকাও ঢুকতে পারে না। সেখানে বসবাস করা শুরু করে দিল। একদিন হঠাৎ করে বিছানায় শোয়া অবস্থায় দেখতেছে স্বামী ছাদের উপর একটা মাকড়সা হাঁটাহাঁটি করতেছে। স্ত্রীকে ডাক দিয়ে বললেন, ওগো স্ত্রী, আমাকে বুজুর্গ যে মাকড়সার কথা বলেছিল সেরকম একটা মাকড়সা তো এই ছাদের উপর হাঁটাহাঁটি করতেছে। স্ত্রী স্ত্রী এরকম ভাবে এটাকে কোনো কিছু মনে না করে সে হাসি তামাশা করে বলতেছে, এরকম মাকড়সা তো আমি কতই ছোটবেলায় মেরে ফেলেছি, পায়ের দ্বারা পিষে এরকম ভাবে ধূলিসাৎ করেছি, এই মাকড়সা আমাকে মারবে।
আসলে সে জানতো না এটা কোনো সাধারণ মাকড়সা না, এটা মৃত্যু নিয়ে আসা আজরাইল নামক মাকড়সা। এই কথা বলে স্ত্রী একটা লাঠি নিয়ে মাকড়সাটাকে এরকম বাড়ি দিয়ে ফ্লোরের উপর ফেলে দিল। ফেলে দিয়ে পিটাইয়া পিটাইয়া মাকড়সাকে মেরে ফেলল। এরপরে মেরে ফেলেই ক্ষান্ত হয় নাই, শেষমেশ ওই মাকড়সাটাকে নিজের পায়ের দ্বারা পিষে একেবারে ফিনিশ করে দিছে। যখন ওই পায়ের গোড়ালি দ্বারা মাকড়সাটাকে ফিনিশ করেছে, তখন ওই মাকড়সার একটা কাঁটা তার পায়ের মধ্যে বিঁধে গেছে, যার কারণে ওইখানেই সাথে সাথে সে ছটফট করতে করতে মৃত্যুবরণ করেছে। আমি বুঝাতে চেয়েছি এ কথা, এই ঘটনার দ্বারা আমি এই কথা আপনাদেরকে মেসেজ দিতে চাচ্ছি যে মৃত্যু যখন আসবে, মহা অট্টালিকার মধ্যে গিয়েও যদি পালায়ন করি, সেখান থেকেও মৃত্যুর হাত থেকে রেহাই পাওয়া যাবে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু আসার পর, মৃত্যুর সময় হওয়ার পর এক সেকেন্ড আগেও কাউকে নেওয়া হবে না, আর এক সেকেন্ড পরেও কাউকে পাকড়াও করা হবে না, ধরা হবে না। প্রিয় ভাইয়ের আমার, এজন্য মৃত্যু থেকে যতই পালায়ন করি, মৃত্যুর হাত থেকে কেউই রেহাই পাওয়া যাবে না। এজন্য মৃত্যুর স্মরণ আমরা বেশি বেশি করব। মৃত্যুর স্মরণ যদি আমরা বেশি বেশি করি, তাহলে যেই ব্যক্তি মৃত্যুর স্মরণ বেশি করবে তার দ্বারা গুনাহের কাজ কম হবে, গুনাহের কাজ হবে না, তার দ্বারা গুনাহের কাজ হবে না। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু মিন যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত, তোমরা মৃত্যুকে স্মরণ করো, কারণ এই মৃত্যু দুনিয়ার স্বাদ আহ্লাদ সমস্ত রং তামাশাকে বিনষ্ট করে দেয়, ধ্বংস করে দেয়।
মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা। মৃত্যুকে কিভাবে স্মরণ করব? মৃত্যু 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 মৃত্যু, এইভাবে মৃত্যুকে কিভাবে স্মরণ করবেন সেটাও রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে গেছেন। তোমার মৃত্যুর স্মরণ হচ্ছে না, তোমার মৃত্যুর কথা মনে পড়ছে না, তুমি যাও জানাজার নামাজে দাঁড়াও, তোমার মৃত্যুর কথা স্মরণ পড়বে। তুমি কোথায় যাও? জানাজার নামাজে শরীক হও, তোমার মৃত্যুর কথা স্মরণ পড়বে, তোমার কবরের কথা স্মরণ পড়বে, তুমি গুনাহ থেকে বাঁচতে পারবে। মৃত্যু ব্যক্তিকে গোসল দাও, মৃত্যুর কথা তোমার স্মরণ পড়বে। কবর জিয়ারত করো, মৃত্যুর কথা তোমার স্মরণ পড়বে। প্রিয় ভাইয়ের আমার, তো রব্বে কারিম আমাদের সকলকে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আর আল্লাহ তাআলার খাঁটি গোলাম হয়ে, মুসলমান হয়ে আমরা যেন সকলে কবরে যাইতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুক, সকলে বলি আমিন। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদাররা, তোমরা আমাকে যথাযথভাবে ভয় করো এবং তোমরা মুসলমান না হয়ে মরিও না। এজন্য আমরা যেন মুসলমান হয়ে কবরে যাইতে পারি, এজন্য সবাই আমরা দোয়া করব, আল্লাহ আপনি আমাকে মুসলমান না বানাইয়া কবরের বিছানায় ডাক দিয়েন না। কবরের বিছানায় এই দোয়া করা যাবে কি যাবে না? আমরা সবাই দোয়া করব, আল্লাহ আমাকে মুসলমান না বানাইয়া। মুসলমান খালি নামের মুসলমানের নাম মুসলমান না, দাদাই মুসলমান, বাবাই মুসলমান, এই সূত্রে আমিও মুসলমান, এইটার নাম মুসলমান না। মুসলমান যে ব্যক্তি হবে সে সব কিছু একমাত্র আল্লাহর হুকুম অনুযায়ী করবে, আল্লাহর হাতে তার রশিকে ছেড়ে দিয়ে আত্মসমর্পণ করবে। আল্লাহ যেদিকে ঘুরাইবে সেদিকে ঘুরবে, অর্থাৎ আল্লাহর হুকুম যেদিকে ঘুরাইবে সেদিকে সে ঘুরবে, এটার নামই হলো মুসলমান। প্রিয় ভাইয়ের আমার, রব্বে কারিম আমাদের সকলকে সহি সমুজ দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল।